নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে শীতকালে ছোট আলুর দম, যেটা সবারই ভীষণই প্রিয় আর খুবই লোভনীয়, চলুন এই রেসিপিটা শেয়ার করি কিভাবে আমি গোপন ট্রিক্সের সাহায্যে করেছি। আর এই ছোট আলুর দম এইভাবে রান্না করলে কতটা টেস্টি হবে সেটাও আপনাদের বলবো। চলুন তাহলে শেয়ার করে নিই এই সুন্দর রেসিপিখানি। নতুন আলু নিয়ে নিয়েছি 500 গ্রাম। এটাকে আমি 90%-এর মতো সিদ্ধ করে নিয়েছি, করে এটা খোসা আমি ছাড়িয়ে নেব। নুন দিয়ে সিদ্ধ করলে কিন্তু তাড়াতাড়ি খোসা ছেড়ে যায়। এভাবে আমি বাকিগুলো ছাড়িয়ে নেব। কড়াই দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। এই পুরো রান্নাটা কিন্তু আমি করব সর্ষের তেলে। মশলা পেস্ট করে নেব। একটা গোটা টমেটো, 5টা মতো শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ আদা, 10-12টা রসুন আর 3টে পেঁয়াজ। এই কটা আমি কিন্তু পেস্ট করে নেব। হয়ে গেছে। এবার এই খোসা ছাড়ানো সিদ্ধ করা যে আলুগুলো ভেজে নেব আর দিয়ে দেবো 100 গ্রাম মতো কড়াইশুঁটি, এটাও আমি ভেজে নেব কড়াইশুঁটির সাথে আলুটা। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে সিমে করে ভাজতে থাকবো। পেস্টটা কিন্তু আমার হয়ে গেছে, তাও ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মশলার যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম পুরোটা। এর সাথেই কষে নেব মশলাটা। এবার পুরো মিশিয়ে নেব মশলাটার সাথে আলুটাকে। ১ চামচ নুন, ২ চামচ চিনি। যতক্ষণ না তেল না ছাড়ছে আমি কিন্তু এই মশলাটা কষতেই থাকবো। একটু বাড়িয়ে দেবো আঁচটাকে। দিয়ে দেবো ১ চামচ দুধ। দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিন্তু এটা কষতে থাকবো। যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ আমি কোনো রকম মশলা অ্যাড করব না বা জল অ্যাড করব না। ঢাকাটা কিন্তু ওঠাবো, উঠিয়ে নেড়ে চেড়ে দেবো। এবার যেহেতু তেল ছেড়ে দিয়েছে অল্প অল্প, ছোট আলু দিলে বেশিক্ষণ কিন্তু কষতে হয় না এই ছোট আলুর দমে। দিয়ে দেবো ১ চামচ গ্রেভির জন্য জল, বড় চামচের ১ চামচ বা ১ কাপ মতো জল। যেহেতু আলুটা 90% সিদ্ধ হয়েছে তাই এর থেকে বেশি জল দেওয়ার দরকার নেই। নুন মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন। আর ঢাকা দিয়ে রেখে দেবো আরও মিনিট 15।
একদম সিমে করে আস্তে করে খুলবো। দেখুন একদম ঝোল শুকিয়ে গেছে। একটু গ্রেভি গ্রেভি রাখতে হবে, নলে রুটি দিয়ে খাওয়া যাবে না। আর এবার নামানোর আগে ১ চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা আপনারা দিতেও পারেন, আবার অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু ঘি দিলে কিন্তু টেস্টটা বেশি সুন্দর হয়। আর দিয়ে দেবো ১ চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, শীতকালে ছোটো আলুর দম রেডি। এভাবে কিন্তু বাড়িতে বানান আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু হতে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলে চোখ রাখবেন। আমি আবার নতুন রেসিপি বা ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে পরের দিন হাজির হয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলে চোখ রাখুন, নামিয়ে সার্ভ করুন।